সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যে যেখান থেকে এই মুহূর্তে ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আজ আমরা আছি সুন্দরী এক আপুর কাছে, শুনবো তার বাস্তব জীবনের গল্প। তো চলুন দর্শক, আগে আপুটির সঙ্গে আমরা পরিচয় হব, তারপরে আমরা গল্পতে চলে যাব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
একটু জোরে কথা বলবেন, গলা জোর আছে?
না ভাই, নায়িকা তো
মাইকের মতো কথা বলবেন, গলা জোর নাই।
না।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ববি।
ববি, খুব সুন্দর নাম।
জি।
নামটি কে রেখেছে?
আমার আব্বু আম্মু রাখছে, যেহেতু হেরা জন্ম দিছে।
আব্বু আম্মু রেখেছে। হ্যাঁ, যেহেতু হেরা জন্ম দিয়েছে।
হুম।
কেন, আপনার কোনো সন্দেহ আছে আপনার জন্মদাতা অন্য কেউ?
এ ভাইয়া, তা সন্দেহ হবে কেন? আপনি যত জিজ্ঞেস করছেন যে নামটা কে রাখছে, তো যারা জন্ম দেয় হেরাই তো নামটা রাখে নাকি?
তো পিতা মাতাই তো জন্ম দেয়, তো জন্ম নেই
হ্যাঁ, তো তারাই তো নামটা রাখে নাকি অন্য কেউ রেখে দেয়?
তো এখানে তো জন্মের কোনো প্রশ্নই ওঠে না।
আপনার নামটা কি অন্য কেউ রেখে দিছিল? কি আপনার ওয়াইফ, আপনার ওয়াইফ লাগছিল?
আমার বাবা মা রেখেছে। হ্যাঁ, বাবা মা রেখেছে।
তো বাবা মা তো রাখেই, তো সবার নাম আমি তো আপনাকে প্রশ্ন করতে পারবো না যে আপনার নামটা কে রাখছে। ছেলে বিয়ে হলে কি বউ কি নাম পাল্টায় রাখে?
হ্যাঁ, আমার বাবা মা রেখেছে। আচ্ছা, তো যাই হোক, আপনার ববি নাম না? আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার দুই ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে, আমার আব্বু আম্মু।
এক ছেলে এক মেয়ে আর বাবা মা।
জি জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি জেলা কিশোরগঞ্জ, থানা কটিয়াদির, কটিয়াদির,
থানা পটিয়াদি, গ্রাম
গ্রাম Pachlipara, Kargaon union,
পাঁচটিবার, post post
post
post office
post office Kargaon.
Kargaon. আচ্ছা, আপনার পুরো ঠিকানা তো এটাই না?
জি
আচ্ছা, তো বোন আপনি দুটি সন্তান, আপনার বাবা মা আর আপনি, আপনারা মোট পাঁচজন।
জি।
আপনার হাজব্যান্ড কোথায়?
আমার হাজব্যান্ড চলে গেছে ভাই, আজকে প্রায় ছয় বছরের কাছাকাছি।
একটু জোরে কথা বলবেন। ছয় বছরের কাছাকাছি চলে গেছে।
জি
আপনার মতো মোটা তাজা মানুষ এত আস্তে কথা বলে, এটা তো মেনে নেওয়া মেনে নেওয়া যাচ্ছে না আপু।
ভাইয়া, মোটা মানুষেরই তো কণ্ঠটা একটু মোটা থাকে, বুঝেন না কেন?
তো মোটা মানুষের কি সব দিক সব কিছুই মোটা?
কিভাবে বলবো ভাইয়া, এটা তো আমি জানি না, তো আপনার কাছ থেকে শিখতে হবে আর কি।
আমার কাছ থেকে শিখতে হবে, শিক্ষার কোনো শেষ নেই।
হ্যাঁ। হুম।
আচ্ছা, রাইট। তো ভাইয়া কেন চলে গেল আপনাকে রেখে? আপনি তো নাদুস নুদুস মোটা তাজায় আছেন,
বলতে পারে না ভাইয়া, এই মোটার মধ্যে মনে কিছু সমস্যা আছে, তার জন্য চলে গেছে।
মোটার মধ্যে কি কোনো সমস্যা পেয়েছে
আমি তো পাই নাই, ও মনে হয় পাইছে, এই জন্য চলে গেছে।
ভাইয়া? পেয়েছে?
হ্যাঁ, কেমনে বলবো?
কি সমস্যা পেয়েছে আপনি জানতে পারেননি?
আমি জানলে তো ওরে বলতামই, জানি না দেখে তো বলতে পারতেছি না।
যেমন এক মন এক মন দুধের মধ্যে যদি এক ফোঁটা কি কি বলা হয় এটাকে, সানাদা ইয়া টক দেওয়া হয়, তাহলে এক মণ দুধই নষ্ট হয়ে যায়।
হুম, নষ্ট হয়ে যায়। হুম।
তার মানে আপনার ভিতরে কি সেরকম কোনো প্রবলেম ছিল নাকি, যার কারণে ভাইয়া আপনাকে রেখে চলে যেতে বাধ্য হয়েছে?
আমার ভিতরে তো ছিল না ভাই, আমার কাছে তো এরকম কিছু ছিল না, আর আমি এরকম কিছু ও থাকতেও করি নাই, এখনও ও নাই, এখন আমি এরকম কিছু করি না যে স্বামী আমাকে ফেলে চলে যাবে। কারণ আমার হিসাবে মনে হয় যে ও যৌতুকের জন্য করছে, আর নাহলে ওটা ও বুঝে মনে হয় আমি ভালো লাগি না, দেখতে সুন্দর না।
তো প্রেম করার সময় কি যৌতুকের কোনো কথা ছিল?
না ভাইয়া, এরকম কোনো কথা ছিল না।
তো বিয়ের কত বছর পর যৌতুকের দাবি করেছে?
বিয়ের ছয় সাত মাস পরে আমার শাশুড়ি বলছিল।
শাশুড়ি বলেছে?
হুম, আমার হাজবেন্ড বলেনি না।
আপনার হাজবেন্ড বলেছে? হাজবেন্ড বলেনি,
না, তার জন্য আমার হাজবেন্ড আমাকে নিয়ে চলে আসছিল ঢাকায়। তো ঢাকায় আসার দু তিন মাস পরে আমার মেয়ে পেটে আসে। তো আমার মেয়ে হওয়ার পরে আমার ছেলে হয় দুই বছর পরে পেটে আসে। তো আমার ছেলে দুই মাসে পেটে আসার পরে ও চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ, মানে বেড়ানোর কথা বলে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি ভালোবাসার কোনো অভাব ছিল?
মানে এটা তো আমি বলতে পারি না, ওরে জিজ্ঞেস করা লাগবে, ওরে পাইলে জিজ্ঞেস করতাম আর কি।
তার মানে পাইলে জিজ্ঞেস করতেন।
হুম, তো এমনি তো আমার মধ্যে কোনো কমতি নাই, ছিল না আমার জানা মতো।
তো তাহলে এখন আমি আপনি ধরতে গেলে একজন ডিভোর্সি নারী, ডিভোর্সি নারী।
হুম।
তো একজন ডিভোর্সি নারীর জীবনের গল্প আমরা শুনছি। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন, আমরা বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ভালো লাগা মন্দ লাগা সব বিষয়ে আমরা আজ আলাপ আলোচনা করব, আমাদের সঙ্গে থাকুন। তো বোন, আপনি একজন ডিভোর্সি নারী, কত বছর হলো আপনি স্বামীর কাছ থেকে আলাদা?
আমি আজকে প্রায় আমার ছেলে পাঁচ বছর চলতেছে, আমার ছেলে দুই বছর দুই মাসে পেটে রেখে চলে গেছিলো, ধরেন প্রায় ছয় বছর কাছাকাছি ও আমাকে ফেলে চলে গেছে।
ছয় বছর হলো স্বামীর কাছ থেকে পুরোপুরি আলাদা।
হ্যাঁ।
তো স্বামীর সঙ্গ পাচ্ছেন না ছয় বছর, তাহলে ছয়টি বছর আপনি কিভাবে একা একা কাটাচ্ছেন?
জি।
আপনি একজন যুবতী নারী,
ভাইয়া কী করবো, এক হচ্ছে দুটা বাচ্চা ছোট ছোট, আর এক হচ্ছে যে বাপের মান সম্মানের দিকে তাকাতে হয়, যাতে বাপ মা কষ্ট করে জন্ম দিছে, কষ্ট করে বড় করছে, নিজের সুখটাকে দেখলে তো হবে না, নিজের শান্তি দেখলে হবে না, বাপ মার মান সম্মানের দিকে তাকাতে হবে।
বাবা মার মান সম্মান দিকে তাকাতে হবে অবশ্যই, সেটা ঠিক আছে, নিজের সুখ নিজের শান্তি, আপনি তো বিয়ে বসতে পারতেন।
হ্যাঁ, বিয়ে বসতে পারতাম ভাইয়া, এই যুগের মনে করেন ছেলেরা একদিন দুই দিন এক বছর এক মাস নিয়ে খাবে, এরকম নিয়ে চোখে অ্যাভেলেবেল দেখতেছি, যেহেতু ঢাকাতে আছি অ্যাভেলেবেল দেখতেছি। তো আমি চাই না আমার জীবনটা নতুন করে আর নষ্ট হোক।
বোন, বিষয়টা হচ্ছে অনেকে, আপনি তো জানেন কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক তোলপাড় হয়েছে এবং বড় বিশেষ করে ব্যাপক তোলপাড় হয়েছে যে সকল বাঙালি ভাইয়েরা প্রবাসে যেয়ে থাকে তারা স্ত্রীকে রেখে দীর্ঘক্ষণ থাকতে পারবে না, দীর্ঘদিন থাকতে পারবে না, আসা যাওয়ার মধ্যে থাকতে হবে, এরকমটাও আমরা শুনেছি সোশ্যাল মিডিয়ায়। কারণ যখন স্ত্রীকে রেখে প্রবাসে যায়, চার বছর পাঁচ বছর থাকে, তখন তাদের স্ত্রী বিভিন্নভাবে পরকীয়ায় লিপ্ত হয় বা অন্য ছেলে ছেলেদের সঙ্গে চলে যায়। কারণ সে বিষয়ে থেকে আমি বলছি, আপনি ছয়টি বছর কিভাবে এভাবে একা একা স্বামী ছাড়া থাকছেন? আপনার মানে সেই কষ্টের কথাগুলো আমাদেরকে একটু বলুন, খুলে বলুন।
ভাইয়া আমি ছয় বছর ছিলাম, মনে করেন যে আমার ছেলেটা হওয়ার দুই মাসে পেটে রেখে চলে গেছিলো, তো আমার ছেলে হওয়ার তিন চার মাস পরে আমি বাইরে চলে যাই। যেহেতু সে বিয়ে করে ফেলছে, তো আমার জীবনের লাইফের ইয়ে তো আমার করতে হবে। তো আমার ছেলেকে আমার মেয়েকে আমার আম্মুর কাছে রেখে আমি চলে যাই বিদেশ। তো যাওয়ার পরে এখানে আমি প্রায় দুই বছর থাকি নাই, আঠারো মাস ছিলাম। তো আসার পরে তো আঠারো মাস ছিলাম, আঠারো মাস থাকার পরে মনে করেন যে অ্যাকাউন্টটা করছিলাম আমার বোনের নামে, যে আমার একটা ভবিষ্যৎ যদি করতে পারি তো আমি চিন্তা ভাবনা করব একটা বিয়ে শাদী করার, যেহেতু দুইটা বাচ্চার ভবিষ্যৎ করতে হবে। একজনের কাছে বিয়ে বসলে তো কেউ তো পরের সন্তানটা মেনে নেয় না।
আচ্ছা, আপনি যে প্রবাসী গিয়েছেন কোন দেশে? সেটা
আমি ওমানে গিয়েছি, ওমান মাসকাট।
ওমানে গিয়েছেন, মাসকাট। সেখানে কি কোনো বাঙালি ছেলেদের প্রেমে পড়েছেন কিনা?
না ভাই, আমি ওমানে গেছি যে দুই বছর থেকে আসছি, দুই বছরের মধ্যে মনে করেন যে আমি ভালো করে ছয় মাসই আমার ফ্যামিলির সাথে মোবাইলে কথা বলতে পারছি না।
কাজের খুব চাপ ছিল,
কাজের চাপ ছিল, আর আমার ম্যাডাম আমার কাছে মোবাইল দিত না, আর বেশিরভাগ আমাকে ঘর থেকে বাইর করতো না।
ম্যাডাম মোবাইল দিত না, সাহেব কি করতো আপনার সঙ্গে?
না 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 না, আমার সাহেব আমার সাথে কোনো খারাপ কিছু করে নাই, কিন্তু করার চেষ্টা করছিল, তার আমি ম্যাডামের কাছে বলছি।
চেষ্টা করেছে রাত্রেবেলায় না দিনের বেলায়?
না না না, দিনে
দিনের বেলায় একা ঘরে?
না, ওর ওর বাচ্চা আছে, আটটা বাচ্চা আছে, মা আছে। তো
না, বলতে চাচ্ছি একা ঘরে পেয়েই তো আপনার সঙ্গে খারাপ কিছু করতে চেয়েছে,
একা করে বলতে কি, শুধু আমার ম্যাডাম ম্যাডাম ছিল না, বাচ্চা ছিল। তো বাচ্চা তো ছোট মানুষ, কিছু বুঝে না। আমার
বাচ্চাদের সামনে আপনার সাথে খারাপ করতে চেয়েছে।
খারাপ বলতে কি, আমার হাত ধরে টান দিত, ডাক দিত। তো আমি একদিন হাত ধরে টান দিছি, আমি আমার ম্যাডামের কাছে বলছি যে ম্যাডাম এরকম এরকম আমার আর বাবা এরকম হাত ধরে টান দিছে, আমাকে এরকম কথা বলছে।
আচ্ছা, যে সকল নারীরা প্রবাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে সেটা কিভাবে করে?
ভাইয়া তা তো আমি বলতে পারি না, তার ইয়ে তো আমি যাই নাই ভাইয়া।
আপনি তো প্রবাসে ছিলেন,
আমি প্রবাসে ছিলাম, আমি মনে করেন যেদিন গেছি বাংলাদেশ থেকে, এরপর থেকে ডাইরেক্ট রুমে ঢুকছি, রুমে আবার আসার সময় ডাইরেক্ট রুম থেকে বাইরে আসছি।
রুম থেকে ডাইরেক্ট বেরিয়ে আসছেন।
জি, আমি বাহিরে ময়লা ফালানোর জন্য আমাকে দেয় নাই।
তাহলে আপনি বলতে গেলে আপনি এখনও মানে স্বামীর সুখটুকু যেটা, সেটা সেই সুখ থেকে আপনি ছয়টি বছর বিরত আছেন। নতুন করে কি কারো জীবনসঙ্গী হতে চাচ্ছেন সেই সুখ পাওয়ার জন্য?
আশা ছিল এরকম একটা ভালো মানুষ পেলে অবশ্যই।
তাহলে বলুন আপনার মুখে, আপনি বলে বলে দেন আমাদের দর্শকের উদ্দেশ্যে যে আমি ছয়টি বছর স্বামীর সুখ থেকে বঞ্চিত, যদি কোনো ভালো মনের মানুষ পাই তাহলে আবার পুনরায় স্বামীর সুখ পেতে চাই।
না ভাই, আমি এত ভাজি করে বলতে পারবো না, আমি শুধু এতটুকু বলতে পারবো যে আমার পাশে দাঁড়ায়, যে আমার সংসারের অভাব অনটন দেখে আমার পাশে দাঁড়ায়, সে যদি আমার পাশে দাঁড়ায় অবশ্যই আমি তার সাথে বিয়ে বসবো, তার পাশে আমি থাকবো আজীবন।
কথা দিচ্ছেন?
জি
কথা দিচ্ছেন তো?
হ্যাঁ, আমি কথা, আমি একটা মুসলমানের সন্তান, আমি কথা দিচ্ছি।
মাথায় হাত দিয়ে বলুন।
ভাই এটা যদি মন থেকে যদি ইয়া না করি তাহলে মাথায় কি কোরআন হাত দিলেও কাজ হবে?
না না, আপনি মাথায় হাত দিয়ে বলুন, দুই হাত দিয়ে বলুন যে আমি প্রবা আমার আমাকে যদি আমার পাশে যদি কেউ থাকে, মাথায় হাত রেখে বলুন, আমার পাশে যদি কেউ থাকে আমি তাহলে তাকে বিয়ে করব।
হ্যাঁ, মাথায় হাত দিয়ে বলছি, হ্যাঁ বলছি দুই হাত দিয়ে। হ্যাঁ
বলুন।
হ্যাঁ, যে আমার পাশে থাকবে আমি তার পাশে আজীবন থাকবো।
খালি থাকলে হবে? বিয়ে করতে হবে না?
হ্যাঁ, বিয়ে করবো, বিয়ে করে তো থাকবো।
সেটাই তো বলবেন আপনি।
বিয়ে করা কি একটা মেয়ের সাথে কি একটা ছেলে থাকতে পারে?
তো থাকে তো, বিয়ে ছাড়াও তো অনেকে থাকে।
না ভাই, আমাদের সমাজ এরকম না, আর আমরা এরকম কোনো পরিস্থিতি দেখিও নাই, আমরা জানিও না, এরকম পরিস্থিতিতে বড় হইনি ভাইয়া।
কোন পরিস্থিতিতে বড় হয়েছেন?
আমি ভদ্র ফ্যামিলিতে বড় হয়েছি, ভদ্র পরিবেশ দেখছি, ভদ্র।
আচ্ছা, তো বোন আজকে আমাদের ইউটিউব চ্যানেলে কেন আপনার জীবনের গল্পটা বলতে এসেছেন? আমরা ভিডিওটা শেষ করব, সংক্ষেপে যদি কিছু বলতেন।
ভাই আমার ইউটিউবে আসা এতটুকুই, আমার দুটা বাচ্চা আছে, আমি বাহিরে যাওয়ার ইয়া আছে, আমি আরেকবার বলছিলাম, এখনও বলতেছি। তো আমার বাহিরে যাওয়ার অলরেডি অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। আমি তিরিশ হাজার টাকার জন্য আমি বাহিরে যেতে পারতেছি না। তো যে ভাইয়া আমার সহযোগিতা করে, বা ভাইয়া হিসাবে বা বন্ধু হিসাবে, বা সে আমাকে জীবন পার্টনার হিসাবে হবে, তো অবশ্যই সে আমাকে সহযোগিতা করবে। করার পরে সে যদি আমার পাশে থাকে তো আমিও তার পাশে আজীবন থাকবো। যতদিন আমি বিদেশ থাকি এতদিন মোবাইলে সম্পর্ক থাকবো, বিদেশ থেকে আসার পরে তার সাথে আমার বিয়ে হবে।
বিয়ে হবে, কথা দিচ্ছেন
জি হ্যাঁ, আমি কথা দিচ্ছি।
তো? ঠিক আছে বোন, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যারা শুনছিলেন ববির জীবনের গল্প, দর্শক এই গল্পটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।